Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে সূর্যের প্রখর তাপ থেকে আপনারা কিভাবে আপনাদের পায়রাদের রক্ষা করবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো আজকে যে টপিকের ওপর আমি ভিডিও বানাতে চলেছি, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিকের ওপর ভিডিও করতে চলেছি। ঠিকই ধরেছেন, আজকে আপনারা আপনাদের পায়রাদেরকে যে রুটি খাওয়াবেন সেই রুটি আপনারা কিভাবে তৈরি করবেন এবং কি কি উপকরণ দিয়ে সেই রুটি তৈরি করবেন তার উপরেই আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি যে রুটি আপনারা কেন খাওয়াবেন। তো রুটি আপনারা এই কারণেই খাওয়াবেন, আপনাদের পায়রারা যখন ফ্লাই করবে এই গরমকালে তাদের প্রচণ্ড পরিমাণে মাসেল ক্ষয় হবে এবং তাদের এনার্জি লস হবে। এবং এই যে রুটি আপনারা পায়রাদেরকে খাওয়াবেন, এই রুটি যে সমস্ত উপকরণ দিয়ে এই রুটি আপনারা তৈরি করবেন সেগুলো প্রচণ্ড হাই প্রোটিন জাতীয় খাবার। এতে কি হবে, পায়রাদের শরীরে প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট, ফ্যাট বিভিন্ন ধরনের যে সমস্ত চাহিদা আছে সেগুলো পূরণ হবে। পায়রাদের এনার্জি যে লস হয়েছিল সেটা রিকভার হবে, পায়রাদের যে মাসেল ক্ষয় হয়েছিল সেটা রিকভার হবে। তো কম্পিটিশান খেলতে গেলে এই রুটির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো সব সকলেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তো সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সমস্ত উপকরণগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে যে পরিমাণে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সেই পরিমাণ মতো উপকরণগুলো তৈরি করে নেবেন এবং আপনারা কিভাবে রুটি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে দেখাই, এই দেখুন বন্ধুরা, এই যে ডায়েরি, এই ডায়েরিটা এতদিন আমার কাছে ছিল না, এই ডায়েরিটা আমি পেয়েছি, আমার এক দাদার কাছে ছিল, দাদা নিয়ে গেছিলো, তো ডায়েরিটা আমি নিয়ে এসেছি। তো আজ থেকে ডায়েরি দেখেই আমি আপনাদেরকে বলবো সব। তো এবার বলি যে আপনারা যে রুটি পায়রাদেরকে খাওয়াবেন কি কি উপকরণ দিয়ে আটাটা তৈরি করবেন, সেই উপকরণগুলো আমি আপনাদেরকে বলি, আপনারা একটু মন দিয়ে নোট করে নিন, ঠিক আছে? একটু মন দিয়ে নোট করে নেবেন। আমি যে যে উপকরণগুলো যে যে পরিমাণ মতো বলবো সেই সেই পরিমাণ মতোই আপনারা নোট করে নেবেন, কম বেশি করবেন না, তাতে আপনাদের পায়রারই ক্ষতি। তো আমি দশ কেজি আটার একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, আপনারা আপনাদের পায়রাদের কোয়ান্টিটি অনুযায়ী আটার পরিমাণ কম বেশি করে নেবেন। তো আপনারা একটু নোট করে নিন। সবার আগে লিখুন যবের আটা দেড় কেজি, যবের আটা দেড় কেজি, মাইলো আটা এক কেজি, যবের আটা দেড় কেজি, মাইলো আটা এক কেজি, পপকর্ন ভুট্টা যেটা হয়, পপকর্ন পশু পাখির খাবারের দোকানে যে ভুট্টা ভাঙা পাওয়া যায় সেটা আপনারা ইউজ করবেন না। বড় বড় মুদিখানা দোকানে বা অ্যামাজনে আপনারা পেয়ে যাবেন পপকর্ন ভুট্টা, দেখবেন ছোট ছোট হয় এবং অরেঞ্জ কালারের হয়, সেই ভুট্টাটাই আপনারা নেবেন। ইয়েলো কালারের যে পপকর্ন ভুট্টা হয় সেটা নেবেন না, অরেঞ্জ কালারের ছোট ছোট পপকর্ন ভুট্টা ওটাই আপনারা নেবেন এক কেজি। তারপরে নেবেন আপনার সয়াবিন, সয়াবিন কড়াই, সয়াবিন কড়াইয়ের আটা এক কেজি, তারপরে আপনারা নেবেন ছোলা আটা, ছোলা আটা নেবেন এক কেজি। তারপরে আপনারা নেবেন মটরের বেসন, আমরা যে মটর খাই সেই মটরের যে বেসন হয় সেটা নেবেন পাঁচশো গ্রাম। তারপরে আপনারা নেবেন রাগি, রাগি আটা নেবেন এক কেজি। এবং সব শেষে নেবেন আপনারা গম, গমের যে আটা হয় সেই আটা নেবেন তিন কেজি। তো হিসাব করে দেখুন দশ কেজি হয়ে গেছে। গমের আটা তিন কেজি, রাগি আটা এক কেজি চার কেজি, ছোলা আটা এক কেজি পাঁচ কেজি, সোয়াবিন এক কেজি ছ কেজি, পপকর্ন ভুট্টা এক কেজি সাত কেজি, মাইলো আটা এক কেজি আট কেজি, যবের আটা দেড়শো দেড় কিলো, সাড়ে ন কিলো এবং মটরের বেসন পাঁচশো গ্রাম, টোটাল দশ কিলো। তো এই হিসাবে আপনারা দশ কিলো আটা তৈরি করে নেবেন। এবং সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে এক প্যাকেট আমলা পাউডার। আপনারা পতঞ্জলিতে আমলা পাউডার পাবেন, ওই পতঞ্জলির আমলা পাউডার ইউজ করবেন না। আপনারা যে আমলা পাউডারটা ইউজ করবেন সেটা বৈদ্যনাথের নেবেন, বৈদ্যনাথের আমলা পাউডার। একটা একশো গ্রামের আমলা পাউডার নিয়ে নেবেন, আমলা পাউডারের প্যাকেট নিয়ে নেবেন একশো গ্রামের বৈদ্যনাথের। তো এবার কি করবেন, আপনারা এই সমস্ত উপকরণগুলো নিয়ে ভালো করে জলে ধুয়ে নেবেন। একটা কথা মাথায় রাখবেন, এগুলো আপনারা রেডিমেড বাজার থেকে কিনবেন না, কারণ রেডিমেড এগুলো ভালো হয় না, অনেক সময় এর মধ্যে বিভিন্ন ধরনের আটা মিশিয়ে দেওয়া হয়। তো আপনারা কি করবেন, পাখি বা পায়রার খাবারের দোকান থেকে এই সমস্ত উপকরণগুলো কিনে নেবেন, কিনে ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নেওয়ার পর সেটাকে আপনারা গমের যে কল হয় যেখানে আটা ভাঙায় সেখানে আপনারা ব্যয় করে নিয়ে যাবেন এবং দাঁড়িয়ে থেকে ভাঙাবেন। কখনোই এটা দিয়ে চলে আসবেন না, তাহলে এখান থেকে অর্ধেক মাল দোকানদার সরিয়ে আপনাকে গমের আটা মিশিয়ে দেবে। তো আপনারা দাঁড়িয়ে থেকেই এটাকে ভাঙাবেন। তো এইভাবে আপনারা দশ কেজি আটা তৈরি করে নেবেন। গমের দোকানে গিয়ে ভাঙিয়ে দশ কেজি আটা তৈরি করে একটি বালতির মধ্যে আপনারা ভরে নেবেন এবং বালতিটা যেন এয়ারটাইট হয়, বাইরে থেকে হাওয়া যেন এই আটাতে না লাগে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এটা গেল আপনারা আটাটা কিভাবে তৈরি করবেন। তো এবার আসি রুটি। তো আপনারা আপনাদের পায়রার কোয়ান্টিটি অনুযায়ী রুটি করবেন। যদি মনে হয় যে আপনাদের বেশি পায়রা আছে তাহলে আপনারা কোয়ান্টিটি বেশি করবেন, দুটো বা তিনটে রুটি করবেন। যদি মনে হয় আপনাদের পায়রা কম আছে তাহলে আপনারা একটা রুটি করতে পারেন। এবং রুটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন রুটিটা একটু মোটা হবে, দেখুন কতটা মোটা রুটিটা, ভালো করে ভালো করে দেখুন আপনারা, রুটিটা দেখুন মোটা। তো রুটির লেচিটা আপনারা একটু মোটা করবেন এবং একটু মোটা ধরনের রুটি বানাবেন। রুটি বানিয়ে ছোট ছোট টুকরো করে নেবেন সমান মাপের, করে আপনারা পায়রাদেরকে দেবেন। তো যে উপকরণগুলো বললাম আপনারা নোট ডাউন করে নিয়েছেন, ঠিক এই পরিমাণেই আপনারা আপনাদের আটাটা তৈরি করে নেবেন এবং রুটি করে পায়রাদেরকে খাওয়াবেন। তো আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে দেখছেন এনসিওর, এই যে দেখছেন এনসিওর, আপনারা যখন রুটি করবেন, আটার যে লেচিটা হবে, এই এনসিওর থেকে আপনারা অল্প একটু এনসিওর সেই আটার লেচিতে আপনারা দিয়ে দেবেন, দিয়ে এটাকে রুটির আকারে বেলে নেবেন। এনসিওর আপনারা দেখুন এটা দোকানে পেয়ে যাবেন, মুদিখানা দোকানে সহজেই পেয়ে যাবেন। তো এই এনসিওর অল্প করে সেই রুটির যে লেচি আপনারা করবেন সেই লেচির মধ্যে অল্প পরিমাণে ছড়িয়ে দেবেন, তারপরে রুটিটা আপনারা করে নেবেন। এই এনসিওর হচ্ছে প্রচুর পরিমাণে হাই প্রোটিন জাতীয় একটি ড্রিঙ্কস। এতে পায়রার যে ঘাটতি শরীরে হবে পায়রা উড়ে আসার পর সেই সকল ঘাটতি এই এনসিওর পূর্ণ করে দেবে। তো এই প্রক্রিয়ায় আপনারা আপনাদের পায়রাদেরকে রুটিটা খাওয়াবেন এবং আশা করি আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করবে এবং পায়রাদের মাসেল গ্রোথ ঠিকঠাক মতো হবে, এনার্জি লেভেল ঠিকঠাক মতো হবে এবং পায়রাদের দমও অনেকটা বেড়ে যাবে। তো এই প্রক্রিয়ায় আপনারা রুটিটা করে পায়রাদেরকে অবশ্যই খাওয়াবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।